আসসালামু আলাইকুম। চলে আসলাম জামগড়া মীরবাড়ি বাইতুল্লাহ জামে মসজিদে। মূলত এই মসজিদটি জামগড়া গ্রামের, এটাকে মীরবাড়ি মসজিদ হিসেবেই সবাই জানে। মূলত এটি সালাফি বা আহলে হাদিসদের মসজিদ। আপনারা দেখতে পারতেছেন উনিশশো ছিয়াশি সালে এটা প্রতিষ্ঠিত। এগুলো দোকান, এটা হলো বারিন্দা।
দ্বিতীয় পজিশনে যে জ্ঞানটা আছে সেটা হলো আপনার
বারিন্দা সবাই সালাত আদায় করতেছে। এটা ভিতর ভিতরের দৃশ্য।
নিরানব্বইটা পর্ব আছে, নিরানব্বইটা পর্ব জানি হয়তো কয়টা,
তারা এভাবেই বসে থেকে খুতবা শুনতেছে ইনশাআল্লাহ। যদিও এখন মানুষ একটু কম,
সলাতের কথাটা জানি,
মুসল্লিরা এখন আসেনি,
আর আপনার হজের কথা, সিয়ামের কথাটা জানি, ব্যাস এই পর্ব কয়টাই জানি আমরা।
খুব কম মুসল্লি আপাতত।
হাদিসের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে।
এটা খতিব,
আমরা এই দেশে
ওনার নামটা ভুলে গেছি। জমিয়ত আহলে হাদিসের উনি একজন সদস্য। এটা দোতলা। এই সাইডে এই যে ব্যারিকেড, এপারে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা। এটা মহিলাদের ওপাশে, এপাশে পুরুষদের। উপরে যাই একটু, উপরে সিঁড়ি। এটা তিনতলা, এটা পুরোটাই তিনতলা। যদিও মুসল্লি আসেনি এখনো, তাই পুরোটাই ফাঁকা। এটা পরিপূর্ণ হয়ে যাবে, কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। আমরা এখন যাবো চারতলার দিকে। এটা হলো চারতলা সিঁড়ি, এটা হলো চারতলা। মূলত এই মসজিদটা পুরোটাই হলো চারতলা, এর উপরে আর নাই। সব থেকে ভালো কথা হলো এই যে আহলে হাদিসের মসজিদ হলো এখানে হানাফি আহলে হাদিসের লোকেরা সম্মিলিতভাবে সালাত আদায় করে, কোনো সমস্যা হয় না। উপরে ছাদ, এটা হলো ছাদ, আর নাই। আমরা এখন চলে যাই। এটা নামাজ শেষের অবস্থা, নামাজ শেষ, সবাই চলে যাইতেছে, সবাই চলে যাইতেছে। প্রচুর মুসল্লি হয় চারতলা মসজিদ, প্রচুর মুসল্লি হয় আলহামদুলিল্লাহ। এখানে কোনো নামাজ নিয়ে কোনো গ্যাঞ্জাম, কোনো মারামারি, কোনো কিছুই নেই। আল্লাহ হাফেজ।